Hello friends, good evening. আমি কমিউনিটি পোস্টে দিয়েছিলাম যে আমি ভিডিও করতে আসবো। দেখছোই আমি অনেক দিন ভিডিও করছি না। ভিডিও করার কোনো মোটিভেশনই পাচ্ছি না, কোনো সময় নেই, ওসবে ছুটো দেবো না। অ্যাকচুয়ালি আমি এখানে অনেক কন্ট্রোভার্সি আর পছন্দ করছি না। হ্যাঁ, তো আমি রিসেন্টলি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে আমার ইনসাইড আউটের যে ওনার আর কি, মানে ইনসাইড আউট ব্লগের অর্পিতার সঙ্গে আমার হায়দ্রাবাদে এসে দেখা হয়েছিল। ওদের ভিডিওতে লোকে প্রচুর বাজে বাজে কমেন্ট করে, কি না কি ওরা ফুটানি দেয়, খায়, হ্যান ত্যান। দেখো, অত কিছুর মধ্যে যাচ্ছি না, কিন্তু একটা ব্লগারের পরিশ্রমটা কিন্তু চোখে পড়ে যে তারা ডেইলি একটা দিনও ব্লগ মিস করে না, ব্লগ দিচ্ছে, রীতিমতো পরিশ্রম করে তারা ব্লগ করে। হ্যাঁ, স্বামী স্ত্রী সব কিছু দেখিয়ে, তার সঙ্গে সঙ্গে তাদের বিজনেস, হ্যাঁ, সে বিজনেস রান করতে তাদের পরিশ্রম, এবং এত দূরে, কলকাতা থেকে এত দূরেই হায়দ্রাবাদ, এরপর ব্যাঙ্গালোর যাচ্ছে এরা, এদের বিজনেসটাকে নিয়ে যাচ্ছে। তুমি বিশ্বাস করবে না তোমরা, আমার ওদের যেখানে বিজনেস করেছিল, ওদের মানে যে শাড়ি ওরা যে এক্সিবিশনটা করেছিল, খুব একটা বড় স্পেস নিয়ে নয়। আমি সেটা অর্পিতাকে বললাম যে এরপর একটু বড় স্পেস নিয়ে পারলে করো, বললো হ্যাঁ। তো ওখানে আমি একটা শাড়ি কিনেছি, তো কোনো মিরার ছিল না, কোনো যে আমি কেমন লাগছে আমাকে দেখে। অর্পিতা দেন অ্যান্ড then আমাকে বলছে, না না না, কোনো চিন্তা নেই ম্যাডাম, আমি আমার ফোনের ক্যামেরাটা অন করছি, আপনি দেখে নিন। ও ঠিক আমার সামনে ক্যামেরাটা অন করলো এবং আমি মানে শাড়িটা এরকম করে গায়ে ফেলে দেখলাম। একেই বলে বিজনেস করা। যারা বলে ও না কুচু, ওরা এই সেই, আমি সামনে থেকে কথা বলেছি, কোনো খুব সিম্পল, খুব সিম্পলভাবে কথা আমাকে জিজ্ঞেস করছে, এতদিন বাইরে কলকাতায় কেমন লাগছে, কেন তোমার বোনও তো এখন এখানে আছে। তো যাই হোক, ওদের কথা বলার না, আমার এই যে কথাগুলো বলার এই কারণে যে লোকে পরিশ্রম করে ব্লগ করছে, সেই ব্লগ থেকে তারা পয়সা রোজগার করছে, সেই পয়সায় তারা ইনভেস্ট করছে, তারা তাদের লাইফস্টাইল এনজয় করছে, তাতে লোকের খুব অসুবিধা দেখি। কিন্তু এখানে কিছু ব্লগার কি ব্লগ দিচ্ছে, এরা কি ব্লগ দিচ্ছে, আমি মানে পরে অন্য প্রসঙ্গে আসছি। আগে আমি বলছি যে এরা দিনের পর দিন এই 1.5-2 বছর ধরে এদের ব্লগ নিয়ে মানে ইউটিউবে কি চলছে, বেঙ্গলি কমিউনিটিকে এরা কি দিচ্ছে। একটা স্বামী স্ত্রী যে মানে হতেই পারে তাদের অশান্তি, তাদের এই, তার সঙ্গে সঙ্গে জড়িত হয়ে পৃথিবীর মানে নাটকের শেষ নেই। হ্যাঁ, মানে একটা ক্যারেক্টার, দুটো ক্যারেক্টার, এই ক্যারেক্টার, ওই ক্যারেক্টার, দিনে পে দিন ক্যারেক্টার চলে আসছে এবং সেই ক্যারেক্টার আস্তে আস্তে মানে আজকে কোথায় গিয়ে দাঁড়িয়েছে এই কন্ট্রোভার্সিটা। এটা কি কোনো রকমভাবে মানে সমর্থন করা যায়? আপনারা কি বলুন তো, আমি বুঝতে পারি না যে রণদীপ্ত you rock নিয়ে যারা খুব হাসাহাসি করতেন, তারা তো আজকে নিজেরাই রণদীপ্ত you rock বলছেন।
একটি ছেলে, মানে আর কিছু বলার নেই, অ্যাজ সিম্পল অ্যাজ that, মানে একটা ব্ল্যাকমেলিং ছাড়া একটা মেয়েকে আর কিছুই না। মানে আর তার হিস্ট্রি, জিওগ্রাফি, মানে সব কিছু আপনারাই একসময় বলেছেন, সেই আপনাদের কাছে ও আজকে বিশাল মাথায় তুলে নাচছেন এবং সে আপনাদের নানা রকম মানে ফটো প্রোভাইড করছে, নানা রকম জিনিস প্রোভাইড করছে এবং সেগুলো নিয়ে আপনারা বসে পড়ছেন। How funny! অথচ আমি তার ক্যাজুয়ালি তার একটা শর্টসে বোধহয় একবার রিয়্যাক্ট করেছিলাম, সেটা নিয়ে আমাকে কথা শুনতে হয়েছিল। আমি তো তখন মানে কিছুই জানতাম না, মানে কিছুই জানতাম না, আমি শুধু জেনেছিলাম যে ঠিক আছে ওর সঙ্গে এরকম একটা সম্পর্কে বেরিয়ে এসছে এবং ও বলেছে তারপরে আর সম্পর্ক রাখছি না, ঠিক আছে। আমি একটা মহিলা, তার মাতৃ, তার ছেলে বা সন্তানের সঙ্গে দেখা করতে দিচ্ছে না, তার সন্তানের চাই, আমি সেসব দিকে তাকে সাপোর্ট করেছি, যতটা দূর সাপোর্ট করেছি, সেই জন্য পরে আর কোনো কথা বলতে আসিনি। এবার অনেক ভিউয়ার্স বলছে ভিউয়ার্সদের ঠকিয়েছে, তো ও ভিউয়ার্সদের কি ঠকিয়েছে না ঠকিয়েছে সেই প্রসঙ্গটা পরে, হ্যাঁ ভিউয়ার্সরা তাকে বলতেই পারে, হ্যাঁ, কিন্তু মানে যেভাবে জিনিসটা কন্ট্রোভার্সিটা মানে চলছে এখন, যে একটি ছেলেও মানে মানে কমপ্লিটলি মানে তার সাইকোলজিক্যাল মানে মানে স্ট্যাটাস কীরকম আমি জানি না, সে যা বলছে এবং যা করছে এইটাকে আপনারা সমর্থন করছেন। আপনারা একবারও মানে এতটাই কি এখানে সব রিভেঞ্জফুল মেন্টালিটি বা এতটাই তো কি শত্রুতা যে আপনারা সেগুলোকে নিয়ে একটা ভীষণ মানে মজা পেয়েছেন যে এই তো এবার কতগুলো প্রুফ পাচ্ছি, এই পাচ্ছি। আর ম্যাডাম আপনাকে তো মানে কিভাবে বলবো, আপনি মানবাধিকার কর্মী, এটা আগেও আমি বলেছিলাম। কিছুদিন আগে তো একটা ছেলেকে খুব ধর্মের সুরসুরি দিয়ে তার নামে অনেক খারাপ খারাপ কথা বললেন যে সে একটি মেয়েকে মানে এইভাবে তার ভোগ করতে চেয়েছিল, তার কাছে আটকে রাখতে চেয়েছিল, তার জন্য তার সঙ্গে এই এই করেছে। মানে বুঝতে পারছেন তো কোন ছেলেটির কথা বলছি আর কোন মেয়েটির কথা বলছি। তখন আপনি জোরালো গলায় খুব মানে মেয়েদের অধিকার নিয়ে এইভাবে মেয়েদের কত ছেলে মেয়েদের সর্বনাশ করছে হেন তেন অনেক কিছু বললেন, একটু ধর্মের সুরসুরিও দিলেন সেই সঙ্গে। তো আজকে আরেকটা ছেলে মানে যে সেম সেম জিনিস করছে, আরও ভয়ঙ্করভাবে করছে, হ্যাঁ, সেই ছেলেটি তো তাও বলেছিল তার টাকা পয়সা অনেক কিছু সেই মেয়েটি নিয়েছে, ভোগ করেছে, তার পয়সা অনেক মেয়েটির পেছনে গেছে। এখানে তো উল্টো কেস, মেয়েটির টাকা পয়সা আর ছেলেটি অনেক কিছু নিয়েছে, তার ঘর বাড়ি তৈরি করেছে, this that. আর সেখানে ছেলেটি এসে আপনার লাইভে বসে এইরকমভাবে মানে মেয়েটিকে মানে ইয়ে করার চেষ্টা করছে, তার চরিত্র নিয়ে মানে নানা রকম কথা বলছে, তার সমস্ত কিছু ব্ল্যাকমেলিংয়ের মতন করে সে বলছে, আর আপনি তাকে লাইভে তুলে বেশ একটা বিশাল করে মানে মানে সেই লাইভটা থেকে বসে সবাইকে সেটা শোনাচ্ছেন।
সত্যি আপনার মানবাধিকার মানে মানে যে কি অধিকার আপনি দিচ্ছেন সেটা আজকে খুব পরিষ্কার হয়ে গেল। আচ্ছা, আপনি তো শুধু ক্লায়েন্ট ভেবে চলেন, তো ক্লায়েন্টের জিনিস নিয়ে যখন চলান তাহলে শুধু শুধু মানবাধিকার হেন তেন এই জিনিসগুলো আপনি সাথে আনেন কেন? ওই ছেলেটির অধিকার বলছেন আপনি, তাহলে এই ছেলেটিও তখন চিৎকার করে তার অধিকার বলেছিল যে এত বছর ধরে তার সাথে 8 বছর ধরে সহবাসে থেকে, হ্যাঁ, তার অনেক টাকা পয়সা সব কিছু নেওয়ার পরে আরেকটি মেয়ের সম্পর্কে যখন বলা হয়েছিল এবং সেও যখন তার ছবি টবি শুনেছি এদিকে এদিকে ভিডিও দিয়েছিল, হ্যাঁ, সেটাকে সত্যিই সমর্থন করা যায় না, সেটিকে নিয়ে আপনি প্রচুর নিন্দা করলেন। আর এই বেলা সেই ছেলেটি আপনার লাইভ একদম উজ্জ্বল করে বসলো। মানে যারা এতদিন এত কিছু বললেন যে ওই ছেলেটি নরক মানে নরকের মানে নরাধম টাইপ হ্যান ত্যান, আজকে এই ছেলেটি আপনাদের কাছে হিরো হয়ে গেল। আমি অবাক হয়ে যাই, ওই জাস দিদির একটা মেয়ে আছে, এই সমাজে এরকম কত পুরুষ মানুষ যে ঘুরে বেড়ায় এবং তারা এইরকমভাবে যে কত মেয়ের সর্বনাশ করে, এইটুকু আইডিয়া আপনার নেই? আমি কোনো অন্যরকম নাম বলছি না, কি যেন ইপসিতা, ইপসিতা, হ্যাঁ, আপনারও তো একটা মেয়ে বাইরে পড়ছে, সমাজে কিন্তু ভাববেন না সমস্ত স্তরে এইরকম ছেলেপুলে ঘুরে বেড়াচ্ছে। এরকম একটা চক্করে, এরকম একটা খপ্পরে পড়লে যে কোনো মেয়ের সর্বনাশ হতে পারে। আমরা যারা চোখ কান খুলে রেখে চলি না, ভাবতে পারবে না এটা কিন্তু কোনো ক্লাস শ্রেণী বজায় না। রীতিমতো অনেক মানে ভদ্রলোকেরাও এখানে ভদ্রলোকের মুখোশ পরেও অনেক মেয়ের কিন্তু সর্বনাশ করে দেয় এইভাবে। অনেক এখানে অল্প বয়স, শিক্ষিত নয়, হ্যান ত্যান কিচ্ছু ম্যাটার করে না। শিক্ষিত রীতিমতো পরিণত বয়সের মানুষকেও বহু ছেলে এরকম সর্বনাশের পথে নিয়ে গেছে। এখন তো এটা একটা সবচেয়ে সহজ হচ্ছে, তোমার মোবাইলে তোমার একটা সেই রকম সময়ের একটা ছবি তুলে রাখলাম, তারপরে তোমাকে ব্ল্যাকমেল করলাম। মানে ওই দৃশ্যমের ব্যাপারটা তো অনেকভাবেই এখন চলে। ভালোবেসে একটা মানুষকে বিশ্বাস করে মানুষ কিছু জিনিস তার অন্তরঙ্গ মুহূর্তগুলোকে সে শেয়ার করলো, এটা এখন হচ্ছে সবচেয়ে বড় মানে একটা ব্ল্যাকমেলিংয়ের পন্থা, একটা মেয়েকে প্রায় শেষ করে দেওয়া যায়। আর সেইটাকে আপনারা এখানে বসে বসে সমর্থন করে যাচ্ছেন। সত্যি আপনাদের কিছু বলার নেই। কন্ট্রোভার্সির জন্য, কন্ট্রোভার্সির কন্টেন্টের জন্য এত নিচে নামতে হয় আপনাদের। একটা ভিখারিরও বোধহয় অনেক আপনাদের থেকে ভালো অবস্থা আমি বলবো, যে সকাল সন্ধ্যে বাটি নিয়ে বসে তার কষ্ট করে সে দুটো পয়সা মানুষ তাকে দিয়ে যায়। আপনাদের তো কোনো মানে আমি বলবো কোনো চেতনা বিবেক কিচ্ছু নেই, শুধু কন্টেন্ট পেলেই হলো, বসে যাব, হ্যাঁ, আর ব্যাস লোককে আরও মুখরোচক করে মানে থাম্বনেল দেবো, এই পেয়েছি ওই পেয়েছি। কারোর একবার মনে হচ্ছে না যে এটা কত বড় একটা ক্রাইম চলছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি এই ঘটনাটা বললাম তো, মানে পুরোপুরি এই কন্ট্রোভার্সিটা নিয়ে আমি একদমই খুশি নই, বা যে ব্লগারকে নিয়ে এগুলো করেছে তাকে যে পার্সোনালি আমি খুব সাপোর্ট করতে এসেছি একদমই নয়। ভিউয়ার্সের মিথ্যে কথা বলা হয়েছে, হ্যাঁ, কিন্তু তার মানে এই নয় যে তাকে এমনভাবে ব্ল্যাকমেলিং করা হবে বা তাকে এমনভাবে মেন্টাল হ্যারাসমেন্ট করা হবে যে সে তার যে কোনো কিছু হতে পারে। আমি সকালে ইয়ের ভিডিওটা দেখলাম, লেটস প্রোটেস্টের যে আছে মেয়েটি, ওর ভিডিওটা, ও পুরো ভিডিওটা খুব ভালো করেছে, কিন্তু ওর ভিডিওর শেষ পার্টটা আমার পছন্দ হয়নি, যেখানে খুব ওর নেগেটিভিটি দিয়ে শেষ করেছে যে ওর পরিণতি এইরকমই হবে একদিন। না, এত নেগেটিভভাবে কারোর পরিণতি এখন থেকে ভাবার কোনো দরকার নেই। আমি ভীষণ পজিটিভ মানুষ, আমি পজিটিভভাবে থাকতে চাই। আর তুমি যে মহিলার সঙ্গে তুলনা করেছো, আমি যদিও তার ভিডিও খুব দেখিনি, এম বসাক তুমি যার কথা বলেছো, ওর সঙ্গে এর তফাৎ আছে। কিছু মানুষ মানে মেয়ে কিন্তু তারা কিন্তু উচ্চাকাঙ্ক্ষায় মানে কি বলবো পয়সার জন্য তারা কিন্তু অনেক পুরুষেরকে সুযোগ দেয়, হ্যাঁ, এবং তাদের উচ্চাকাঙ্ক্ষা, হ্যাঁ, এরকম অনেক মেয়ে নায়িকা হওয়ার জন্য অনেক পুরুষের এগুলো খুব কমন যে অনেক পুরুষ মিথ্যা কথা বলে যে তোমাকে নায়িকা করে দেবো সিনেমার, এরকম শোনা যায়। বা টাকা পয়সার জন্য অনেক পুরুষের পেছনে পড়ে থাকে, সেই পুরুষগুলো তাকে ভোগ করে এবং লাস্টে এরকম পর্যায়ে নিয়ে যায়, সেটা কিন্তু আলাদা। আর এখানে কিন্তু মেয়েটি কিন্তু একটা জিনিস বুঝতে হবে, মেয়েটি কিন্তু কোনো রকম উচ্চাকাঙ্ক্ষা বা কোনো রকম পয়সা পাবো বলে কোনো মানে বড়লোক ছেলেকে ফাঁসানো বা কোনো সেরকম মানে কোনো ইনফ্লুয়েন্সিয়াল লোককে ফাঁসানো, আমরা তো অনেক খবর এসছে কত কত ইনফ্লুয়েন্সিয়াল বড় বড় মাথা তাদের সব গার্লফ্রেন্ডের কোটি কোটি টাকা, সেরকম কিন্তু এই মেয়েটির ক্ষেত্রে নয়। আসলে কি বলতো, আমি বলছি যে কিছু মানুষ মনে প্রাণে খুব রোম্যান্টিক হয় এবং রোম্যান্টিক হয় তারা, অনেকে বলছে ফ্যান্টাসাইজ, অবশ্যই মানে রোম্যান্টিক পর্যায়টা তার এমন পর্যায়ে যায়, হ্যাঁ, ছোটোবেলায় আমরাও অনেকে ফিল্মি রোম্যান্টিক সবাই ছিলাম, হ্যাঁ, ভগবানের আশীর্বাদে কোনো রকম মানে বাজে পথে যাইনি, একটু বাড়ির ভয় ছিল, বা সবচেয়ে বড় কথা বোধহয় ভগবানই রক্ষা করেছেন, কারণ মানুষ লাভ is blind, একটা কথা মানে কথাটা কিন্তু খুবই সত্য, সত্যিই ভালোবাসা মানুষকে অন্ধ করে দেয়। সে অন্ধত্বে না মানে নেগেটিভ পয়েন্টগুলোকে আমরা ভীষণভাবে তখন ইগনোর করি। অনেক শিক্ষিত মেয়েরাও কিন্তু ভুল মানুষকে চুজ করে এবং তাদের সংসার টেকে না, পরে ওই সেই মানুষটি যাকে এত কিছু মনে হয়েছিল তাকেই দেখা যায় যে তার মানে মানে সম্পূর্ণ বিয়ের পরে তার অন্যরকম রূপ, এরকম কিন্তু প্রচুর করুণ কাহিনী প্রচুর মেয়ের আছে। হ্যাঁ, তো বা তার মানে সে সামনে একরকম ছিল, তার ফ্যামিলির সামনে সে আরেক রূপ নিয়ে উপস্থিত হলো। তো এটা আলাদা, ভালোবাসা অন্ধ করে দেয়। হ্যাঁ, ভালোবাসায় যদি এটা আর এটা একসাথে, অ্যাকচুয়ালি এখান থেকেই ভালোবাসাটা হয় যদিও, তবুও এটার দুটো পার্ট আছে আমার মনে হয়, একটা ইমোশনাল পার্ট আর একটা খুব প্র্যাকটিক্যাল জিনিস নিয়ে চিন্তা। যারা সেটা না করে ভুল করে তাদের খেসারত দিতে হয়। আর এইরকম ধরনের রোম্যান্টিক যারা মনে করে সবসময় একটা ওই ভালোবাসা, একটা প্রেম প্রেম ব্যাপার নিয়ে সবসময় থাকবো, হ্যাঁ, সেটা প্রেম সত্যি খুব প্রেম মানে প্রেম সত্যি খুব আনন্দ দেয়, কিন্তু প্রেমটাই পরে বাঁশ হয়ে যায় অনেক সময়। ওই ব্যালেন্সটা রাখা, ওই থোর বড়ি খাড়া বড়ি থোর আর থোর বড়ি খাড়া, এই লাইফটায় যে কোথাও একটা অন্যরকম একটা মানে শান্তি আছে, ওরম অন্য একরকম একটা নিশ্চিন্ততা আছে, এইটা যারা বুঝতে পারে না, যারা ভাবতে পারে না, সবসময় একটা অ্যাডভেঞ্চারাস লাইফ, উফ বাবা কি সুন্দর ওই এখন অনেকেই এটা কি বলুন তো মানে অন্যভাবে অনেকের হয়তো মেসেঞ্জারে চলছে কিন্তু সুন্দর সংসারও করছে, কিন্তু এইরকম মানে যারা মানে বোকা হাদা, তারা এরকম ড্রাস্টিক স্টেপ নিয়ে একটা সন্তান থাকার পরেও মানে কি বলবো, তাকে আমার অনেক কিছু বলার আছে, তাকে আমি সাপোর্ট করেছি। হ্যাঁ, মিতা সান্যাল আমার কমিউনিটি পোস্টের এটাতে আপনার ভিডিওটা আমি, আপনার কমেন্টটা আমি পড়লাম। অবশ্যই ভিউয়ার্সদের অবশ্যই রাগের কারণ আছে, কারণ আমিও ভিউয়ার্স ছিলাম এবং আমিও কোথাও মাতৃত্বের জায়গা থেকে তাকে সাপোর্ট করেছি, যেখানে অনেক কিছুই মিথ্যে আসছে। আমি কিন্তু এই জন্য প্রথম দিকে যখন কিছু হচ্ছিল আমি চুপ ছিলাম, কিন্তু দেখলাম যে এইটাতে আমি আমার রাগটা আমি কখনো তার জন্য এইটাকে আমি সাপোর্ট করতে পারি না যে তাকে তার যার জন্য যার ফুসলানিতে তার আজকে এত বড় সর্বনাশ হয়েছে, সে এসে সবার কাছে খুব ভালো মানুষ সাধু মানুষ সেজে যাবে আর একে সবার কাছে নোংরা পরিপন্ন করবে। একটা মেয়ে মেয়ে হয়ে কখনোই আমি এটাকে মেনে নিতে পারি না। অবশ্যই ব্লগিংয়ে সততা রাখতে হবে, ব্লগিংয়ে সততা না থাকলে সেই ব্লগিং দিয়ে বেশি দিন চালানো যায় না। সৎ সাহস থাকলে বলতে পারতেন যে আমি মানে সন্তানের সম্পূর্ণ, আমি গীতাদির বোধহয় একটা ভিডিওতে খুব সুন্দর একটা কথা শুনলাম যে উনি বললেন যে ও বাচ্চাটাকে ওখানে ছেড়ে এসছে কারণ ও জানতো যে মানে বলে না মা তো বাচ্চাটা ওখানেই ভালো থাকবে, আমি পারবো না বা আমার এই পরিবেশেও বাচ্চাটাকে আনতে চাই না। তো সেটাই খুলে বলতে পারতে যে ওকে আমি আনতে চাই না কারণ আমার নিজের এখন কোনো ঠিক নেই, আমার এই বাড়ির পরিবেশের ঠিক নেই, আমি এর মধ্যে বাচ্চাটাকে এনে ওর ক্ষতি করতে চাই না। এটা বললে তো অনেক, তার থেকে অনেক বেশি সম্মান পেতে যে তুমি মা হয়ে বাচ্চাটার ভালো চাইছো।
গীতাদি এই পয়েন্টটা ঠিকই বলেছে, ও বাচ্চাটাকে নেয়নি কারণ জানে বাচ্চাটা ওইখানেই ও ভালো থাকবে। ও জানতো যে বাচ্চাটাকে এখানে আনলে বাচ্চাটার ভালো হবে না। আমরা মাতৃত্বের দিকটা দেখেছি, কিন্তু ও তো আসল মা, ও বাচ্চাটার আসল ভালো কীভাবে হবে সেটা কিন্তু ও ভেবেছে। জানি না যদি এগুলো ঠিক হয়। আবার কেউ কেউ বলছে না ও নাকি অনেক কিছু কেস টেস করেছে। মানে আমি বললাম তো আমার অ্যাকচুয়ালি খুব একটা যে ভালো লাগছে কন্ট্রোভার্সিটা একদমই নয়, কারণ কষ্ট করে ব্লগিং করছে সেগুলো দেখি না, অনেক ভালো সিনেমা আছে দেখি না। একটা 1.5-2 বছর হতে চললো, একটার পর একটা ক্যারেক্টার আসছে, গল্প একেবারে মানে জঘন্য জায়গায় চলে যাচ্ছে। আর কিছু কোর্ট বা কেসের যেটা সমাপ্তি হওয়ার কথা সেগুলো এখানে বসে বসে আদালত বসানো হচ্ছে, আমি তো ওর মানেটা বুঝতে পারছি না। আর সবচেয়ে বড় কথা, ও যখন এতই খারাপ মেয়ে তাহলে ওর হাজব্যান্ডই বা ও কেন ডিভোর্সটা দিয়ে ওর থেকে মুক্তি পেয়ে নিজের জীবনটাকে নতুন করে সাজাতে চাইছে না? আর এই 2 নম্বর যে সেও বা ভয়েস মেসেজে শুনলাম তো ওকে একবার হাতে পায়ে ধরছে যে আমার কাছে তুই থেকে যা। একটা নোংরা বাজে মেয়ে, আপকে কেউ তার হাতে পায়ে ধরে যে বাবা তুই তোমার জীবন থেকে বেরিয়েছিস, আমাকে বাঁচিয়েছিস, তাকে হাতে পায়ে ধরছে, সে 10টা ছেলের সঙ্গে নাকি ঘুরে বেড়াচ্ছে। আর এই যে 10টা ছেলের সঙ্গে যে ও সম্পর্ক করছে, এর প্রমাণটা আপনারা কোথা থেকে পেলেন? ওর মুখ থেকে ছাড়া আর অন্য কোথাও ভিডিওতে দেখেছেন আপনারা? ওই 10টা ছেলের সাথে ঘুরে বেড়াচ্ছে, এর সঙ্গে সম্পর্ক, যে ছেলেগুলোর নাম এসছে সেই ছেলেগুলো এসে কোথাও ভিডিওতে বলেছে কোনো প্রমাণ দিয়ে যে আমাদের সাথে ওর সম্পর্ক করেছে? না ওর ভিডিওতে দেখিয়েছে। আপনারা ওই ছেলেগুলোর, ওই ছেলেটার শুধু গল্প শুনে ওর সঙ্গে আরও কতগুলো ছেলের নাম জোরে জোরে সমানে গল্প বানিয়ে চলেছেন। আর আমি বললাম না ওর ওরকম যে ওই যে let's protest, তুমি যে ওর লাস্টের পরিণতিটা চিন্তা করেছো না, আমি কখনোই ওরকম একটা বাজে পরিণতি ভাবছি না। এখনও সময় আছে। সব থেকে বড় কথা, তোমরা ওর ফ্যামিলিকে যতই খারাপ বলো, কিন্তু ফ্যামিলি একটা বড় স্ট্রেংথ যেটা ওর পাশে আছে। এখনও সময় আছে অনেক কিছু হওয়ার। এত জীবনে এত নেগেটিভ ভাবনা চিন্তা নেই যে ও বসে বসে কাঁদবে আর এ করবে। এখনও সময় আছে ওর হাজব্যান্ডের সঙ্গে, মানে লিগাল হাজব্যান্ড যে, তার সঙ্গেও সব কিছু ঠিক হয়ে ছেলের সঙ্গে ও আবার সংসার করতে পারে। কারণ একটা ঠিক, ওরা আবার সংসার করলে কিন্তু ভিউজ প্রচুর হবে। ওর হাজব্যান্ড এখনও ওকে ডিভোর্সটা দেয়নি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সব কিছু ঝেড়ে ফেলে ও ব্লগ দিচ্ছে, এটাকে আমি ওকে অ্যাপ্রিসিয়েট করতে বাধ্য, কারণ হেরে যাওয়ার কোনো মানে হয় না। আর ভয় আর কতদিন দেখাবি? একদিক থেকে ভালো হচ্ছে সব কিছু বলে দিচ্ছি, সব কিছু করে রোজই আমি বলবো বলবো বলবো, ওটা আরও ভয়ের ব্যাপার। ও যা বলার করার করে দিয়েছে, আর কত করবে? ওর আগের প্রথম বড় ওকে অনেক কিছু ওর সব কি চ্যাট করেছে সেগুলো বার করেছিল, এও অনেক কিছু বার করে দিয়েছে, কিন্তু ওর ব্লগিং ও বন্ধ করেনি। এটাই সব থেকে বড় পজিটিভ সাইন। হ্যাঁ, আজকে ভিউয়ার্সরা গালাগালি দিচ্ছে, কালকে হয়তো যদি সেরমভাবে আবার নতুন করে দাঁড়াতে পারে, ভিউয়ার্সরা অবশ্যই সমর্থন করবে।
তো এখনও সব কিছু শেষ হয়নি। আমার মতে যতক্ষণ জীবন আছে ততক্ষণই আশা আছে যে সব কিছু, মানে যেরকম আমরা রোগ থেকেও মুক্ত পেতে পারি, হ্যাঁ, সেরকম সব কিছু থেকে মুক্ত পেয়ে একটা সুস্থ জীবন, একটা 25-26 বছরের মেয়ে, তার জীবন কেঁদে কেঁদেই শেষ হবে, এটা তো হয় না। আর আপনারা খারাপভাবে নেবেন না, এ পৃথিবীতে ও একাই নয় যে সন্তানকে ছেড়ে চলে গেছে, এরকম পৃথিবীতে অনেক মাই আছে, পরিস্থিতি এমন তারা সন্তানকে তারা কাছে রাখতে পারেনি, হ্যাঁ, তো তারাও কিন্তু তাদের মতন করে জীবনে বেঁচেছে। আমি একজন ক্রিকেটারের, আমি নামটা নিচ্ছি না, তার যে ওয়াইফ, তার একটা ঘটনা শুনলাম যে তার সঙ্গে যখন ওই তার ওয়াইফের আলাপ হয়েছিল, তিনি তখন একটি সম্পর্ক মানে একজনের মিসেস ছিলেন, কিন্তু উনি সম্পর্কে সুখী ছিলেন না। তো যাই হোক, তারপরে উনি সম্পর্কটা থেকে বেরিয়ে আসেন এবং এই ক্রিকেটারটিকে বিয়ে করেন, এবং কিন্তু ওনাদের একটা ওই মানে একটা মেয়ে ছিল, ওনার যে আগের যে হাজবেন্ড তার একটা মেয়ে ছিল, এবং উনি ওই মেয়ে বাচ্চাটার কিন্তু কাস্টাডি পান না, যেহেতু উনি ক্রিকেটারের সঙ্গে জড়িয়ে পড়েছেন। তো তারপরে কিন্তু উনি লড়েন, বহু বছর লড়ার পরে আলটিমেটলি কিন্তু উনি ওই মেয়ের কাস্টাডিটা কিন্তু উনি পান। এখন ওই ক্রিকেটারের নিজের বোধহয় একটা সন্তান, ওনাদের দুজনের একটা সন্তান হয়েছে, আর ও মেয়েটিও ওদের সঙ্গেই থাকে। তো any time anything can happen. এত নেগেটিভভাবে আমি ওই let's protest তোমাকে বলছি, এত নেগেটিভভাবে ভিডিওতে এন্ড করো না। তোমার বাকি ভিডিওটা খুব ভালো হয়েছে, আমি শুনেছি পুরোটা, সত্যিই তুমি খুব নিউট্রালি অনেক কিছু বিচার করেছো, শুনতে ওই জন্য পুরো ধৈর্য নিয়ে আমি ভিডিওটা শুনছি, কিন্তু লাস্টে মনে হলো একটুখানি নেগেটিভ হয়ে গেল। না না, এখনও আশা আছে। হ্যাঁ, এখানে কোনো দল মানে আপনারা এমনভাবে দল করে আনেন, ছেলের পক্ষ মেয়ে পক্ষ, ওরকম দল করার কোনো দরকার নেই। আমরা প্রত্যেকে মানুষ, হ্যাঁ, মেয়ে ছেলে ব্যাপারটাও নয়, অমুকে ওমেন কার্ড ওসব নয়। আমি বলতে চাইছি আমরা প্রত্যেকে মানুষ, প্রত্যেকটা মানুষের সুস্থভাবে বাঁচার অধিকার আছে, মেয়েটিরও আছে, ওর প্রাক্তন স্বামীরও আছে। আর কিছু মানুষ যারা এইভাবে মানুষের মানে জীবনকে নিয়ে এরকম মানে তাদের মানে ব্ল্যাকমেলিং করবে বা তাদের একটা সরলতা মানে সময়ের সুযোগ নিয়ে তাদের পটাবে, আবার তারপরে সময় সুযোগ হলে তাদের মানে শেষ করে দেওয়ার মানে মানে এরকম চিন্তা ভাবনা করবে, তাদের মানসিক সুস্থতাই নেই। তাদের মানসিক সুস্থতা আগে ফেরানো দরকার। আর ম্যাডাম প্লিজ, নিজের মানবাধিকার কর্মী হয়ে যদি নিজেকে এতটুকু বলতে চান, হ্যাঁ, ক্লায়েন্টের ভালো দেখুন, সেটা নিয়ে কিছু বলবো না, কিন্তু এই ছেলেটিকে নিয়ে আপনার লাইভ এবং এই ছেলেটিকে আপনার সমর্থন করা জাস্ট ভালো লাগলো না, খুব খারাপ লাগলো।
আমি আপনাকে ঢপবাজও বলতে চাই না, অমুকও বলতে চাই না, শুধু বললাম যে মানবাধিকার কর্মী, সেই পরিচয়টা একটুখানি রাখুন। আর বাকি সবাইকে বললাম একটু মনুষ্যত্ব দেখান। হ্যাঁ, ভুল তো অবশ্যই সে করেছে, দেশ অবশ্যই করেছে, ভাববেন না যে আমি খুব মানে তার ব্যাপারে কোনো একদম তাকে ক্লিন চিট দিচ্ছি, নো, নেভার। কারণ আমিও কোথাও একটু খারাপ লেগেছে যে আমি এত মাতৃত্ব জিনিসটাকে নিয়ে বললাম, এ কি, সেজন্য প্রথম দিকে আমি আসিনি, কিন্তু দেখলাম যে এটা খুব বাজে দিকে টার্ন নিয়েছে। এই টার্নিংটা তো আমি ভাবিনি। ভিউয়ার্সরা যত গালাগালি দিক কমেন্ট বক্সে, কিন্তু এইভাবে কেউ কারোরকে একদম উলঙ্গ করবে আর সেটা দেখে বসে বসে দেখব, সেটা মানা যায় না। যাই হোক, আমার এইটুকু বলার ছিল, দরকার হলে আবার আসবো, কারণ এসব জিনিস বরদাস্ত করি না। আর আমার সবথেকে মনে হয় যে এই জিনিসটা কোর্ট কেসের এবার সমাপ্তি হোক, যে যার জীবনের মতন বাঁচুক, কেন এটাকে এতদিন ধরে টানা হচ্ছে? এটার বিচার এবার কোর্টে হয়ে এ সব কিছু মানে সমাপ্তি হোক। দুজনে ব্লগ করুক, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ব্লগে তাদের ব্লগিং দেখতে চাই, তাদের জীবনে তারা কীভাবে এগিয়ে যাচ্ছে সেটা দেখতে চাই। এই পুরনো জিনিস নিয়ে ঘাটাঘাটি আর এই সমস্ত নোংরামি একদমই পছন্দ করছি না। আমার মতো যারা পছন্দ করছেন না তারা জানাবেন পারলে কমেন্ট সেকশানে যে আপনাদের কতটা ভালো লাগছে এই জিনিসগুলো। ব্যাস, আর বেশি কিছু ভালো বলবো না। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, জীবনটাকে সুন্দর রেখো সবাই, আর একটু মানবিকতা, একটু মনুষ্যত্ব দেখিয়ে চলার চেষ্টা করো। ব্যাস, এটুকুই। টাটা।